ওকে ভাই, প্রায় টানা অনেক দিন পর তোমাদের মাঝে আবার চলে আসলাম আমি। এখন তোমরা বলতে পারো ভাই এই বান্দা হঠাৎ করে আসলো কেন? কারণ কমিউনিটি পোস্ট দিল যে ভাই আমি এখন গেম খেলবো না, আমি আরও পরে কন্টিনিউ করবো ইউটিউব। তো এখন ভিডিও বানাচ্ছিস কেন? কারণ ভাই আমাদের যেহেতু কোরবানির বন্ধ চলতেছে, 10 দিন টানা বন্ধ, ভাই কী করুন বাসায় থেকে, ভাবলাম গেমিং ভিডিও বানাই ফেলি। ও ভাই এখানে কিন্তু আমাদের ম্যাচের মধ্যে গেমের মধ্যে অনেক ধরনের চেঞ্জ আনছে, নতুন ভুঁইয়া পাস অলরেডি চলে আসছে। আর আমি কিন্তু সব কিছুর সাথে কানেক্টেড ছিলাম, কারণ ভাই গেম আমি খেলছি, জাস্ট ভিডিও বানাই নাই। আর ভাই এখানে কিন্তু আমাদের ভুঁইয়া পাসটা নেওয়া হয়ে গেছে অলরেডি। আর এখানে কিন্তু আমাদের গেমের মধ্যে কী টাইপের যেন একটা এয়ারড্রপ আসছে ভাই, এটা তোমার দেখাবে যে তুমি কত ডায়মন্ড এই পর্যন্ত গেমের মধ্যে ইনভেস্ট করছো বা ভাই অপচয় করছো, এটাই বলা যায়। আর এখানে আমি যেহেতু লেভেল 4 ভাই প্রায় 26,000 ডায়মন্ড খরচ করছি বা টপ আপ করছি। আর ভাই এছাড়াও এখানে কিন্তু আমাদের ইমোটটা পাইছি এই জায়গায় লেভেল 4-এর। ভাই ইমোটটা কিন্তু ভালো আছে, এটা একটা ভিডিও বানানো যাবে। আর এছাড়াও আমাদের কিন্তু নতুন ইভো বোল্ট আসছে, ইভো বোল্টের মধ্যে নতুন নতুন গান স্ক্রিন দিছে। ভাই এখানে কিন্তু আমাদের আগের গানগুলো আবার দিছে, কিন্তু আমরা স্পিন করবো না, কারণ ভাই সুযোগ দিয়ে এখানে ডায়মন্ড নষ্ট করে লাভ নেই। এখানে থ্রোগনের পোকার M40 পর্যন্ত দিয়েছে। আর আমাদের সেই ব্ল্যাক কালারের যে টি শার্ট বলো বা জাম্প কী বলবো ভাই টি শার্ট বলো, ওইটা আবার ব্যাক দিছে। ভাই অনেক কিছুই বলতে গেমের মধ্যে নতুন নতুন আসছে। আর ভাই সবথেকে বড় কথা হচ্ছে গেমের মধ্যে নতুন একটা ম্যাপ পর্যন্ত অ্যাড করে দিয়েছে। ভাই বুঝতে পারতেছো, এই নতুন ম্যাপে আমরা গেম প্লে অবশ্যই আসবে। তবে ভাই নেক্সট ভিডিওতে, এই ভিডিওতে এই ভিডিও জাস্ট তোমাদের আমি জানিয়ে দিলাম যে I am back. তো ভাই এখানে কিন্তু আমাদের নতুন একটা লোন উলফের মোড অ্যাড করছে, যেখানে ভাই অনলি হেডশট, মানে ভাই কাস্টম যেখানে আমরা বানাইতাম লোন উলফ সিলেক্ট করতাম, ওইখানে আমরা অলরেডি পাইতেছি এটা। ভাই এটা কিন্তু ভালো একটা সিস্টেম, এটাও চ্যালেঞ্জ আসবে। তো ভাই অনেক কিছু আসতে যাচ্ছে, এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। আর ভাই এই ভিডিও ভালো লাগার আশাটা কি, ভিতরে যাও, চ্যানেলের মধ্যে অনেকগুলো ভিডিও আছে, সবগুলো দেখে আসো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো অবসাম ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।